নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। ঘুম থেকে উঠে আগে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে কিন্তু এই যে আহ্লাদি আর সোহাগী নিয়ে বের হয়েছি। ওদেরকে এখন মাঠে বেঁধে দিয়ে আসবো। আজকে আমি আমার সকালবেলার যে কাজকর্মগুলো থাকে সেইগুলো দিয়েই শুরু করব ভিডিওটা। তো আশা করি অন্য অন্য দিনের মতন আজকেও তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল পুরনো বন্ধু আমার আছো, ডেইলি যারা আমার ভিডিও দেখে তার সঙ্গে মিষ্টি মিষ্টি কমেন্ট করে, তোমাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা। এইভাবে আমার পাশে থাকার জন্য আর এইভাবে তোমরা আমার সাথে থাকার জন্য। তো বন্ধুরা, তোমাদের সাথেও কিন্তু আমি আছি, তোমরা সেটা হয়তো টের পাও, কারণ হয়তো তোমাদের কাছে সে টের পাওয়ার ভালোবাসাটা আমি রেখে আসি। তো এদিকে দেখো, আমি এই যে আহ্লাদি সোহাগীকে একদম বের করে মাঠে বেঁধে দিয়ে দিলাম। এখন একটু গরুর কাজ করব। যদিও গরুর কাজ আমার শাশুড়িও করে, কোনো সময় আমার বরমশাইও করে, তো কোনো দিন আমিও করি। তো এই যে দেখো আমাদের সকালবেলার ওয়েদারটা। এখনকার সকাল মানে তো ওই যে মানে রৌদ্র সকাল, কোনো মিষ্টি তো সকাল নেই এখন, মিষ্টতা ভাবই নেই। কারণ এতটা সকালবেলা উঠলেই এতটা রোদ উঠে যায় না, তো সকালের যে একটা মিষ্টি হাওয়া বা মিষ্টিতা সেটা নেই, কারণ প্রচুর গরম পড়েছে, সকাল থেকেই গরম, তো এরকম অবস্থা। তো এদিকে চারিদিকের প্রকৃতি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর কি বলি আর সত্যি, যত রৌদ্র উঠুক আর গরম লাগুক, কিন্তু চারিদিকের পরিবেশটা দেখতে কিন্তু অনেকটা ভালো লাগে। তো সেটা কিন্তু আমি মাঝে মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ সত্যি কথা মানে যখন চারিদিকের পরিবেশটা দেখা যায় না, মনে কিন্তু একটা আলাদা শান্তি মেলে। তো ওই যে তোমাদেরকেও সেটা দেখাই, আমি যেটাতে আর কি শান্তি পাই, তো আমার বন্ধুদেরকে তো সেটাই দেখাবো বলো। তো একটু ক্যামেরাটা নড়ে গেছে, কারণ আমি হাঁটছিলাম, কেন জানি না এতটা ক্যামেরাটা নড়ে গেছে, তো প্লিজ একটু মানিয়ে নিও। এখন যাব গরুর ঘরে, গরুর ঘরে গিয়ে আগে গরুর গোবরের যে বালতিটা সেটা নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে কিন্তু আমি গোবরগুলো ফেলাবো। তো মারও শরীরটা মানে শাশুড়ি মারও শরীরটা বেশি ভালো না, মাঝে মধ্যে এখন দেখছি শরীরটা খারাপ হয়ে যায়। তো চেষ্টা করি মায়ের আগে কাজ করার।
তো মা কিন্তু আমাকে সবসময় বলে, থাক করতে হবে না, আমি করব, আমি করব। কিন্তু আমার তো একটা নিজেরও দায়িত্ব আছে বলো, শাশুড়িকে একটু রেস্ট দেওয়ার জন্য বা শাশুড়ির কাজটা একটু এগিয়ে দেওয়ার জন্য। যদিও আমাদের গরু মা কিন্তু অনেক কাজ করে দেয় গরু। তো আমি মাঝে মধ্যে আবার মার আগে করে নিই, কারণ আমাকে দেখলেই হয়তো বলবে থাক আমি করব এখন, কিন্তু এর জন্য আমি আগে আগে করে নিই। আর দেখো প্রচুর গরম, আমরা এরকম ক্লান্ত হয়ে যাই, আর উনি তো একটু বয়স্ক মানুষ, উনি কতটা ক্লান্ত হয় কিন্তু মুখ ফুটে কখনো বলে না। আর সত্যি কথা বলতে আমার শাশুড়ি খুব ভালো, খুব ভালো, মানে এত ভালো একটা শাশুড়ি পাওয়া সত্যি কথা অনেক ভাগ্যের ব্যাপার। তো হয়তো সেই ভাগ্যটা আমার আছে আর কি, যে আমি এত ভাগ্য করে একটা শাশুড়ি পেয়েছি। এটা সত্যি কথা, হয়তো অনেক আগের জন্মে পুণ্য করেছি জন্য এত ভালো শাশুড়ি পেয়েছি। মানে মায়ের কোনো কম অংশ নেই। আমি বুঝতে পারিনি যে শাশুড়ি কাকে বলে, মা কাকে বলে। তো এতদিন থেকে আজকে বিয়ে হওয়ার 20 বছর হয়ে গেল, তো মা আর মা বলছি মানে মা আর আমি কোনোদিনও এখনও সেরকম কোনোদিনও মনোমালিন্য হয়নি। যেরকম মা বেটি থাকলে এক সময় লাগবে, এক সময় আর কি ভালোবাসা থাকবে, তেমনই চলছে আমাদের জীবনটা। তো আশা করি সারা জীবন যতদিন আমরা দুইজন বেঁচে থাকবো ততদিন যেন এরকম মধুর সম্পর্কটাই থাকে আর সম্পর্কটা যেন নষ্ট না হয়। তো এদিকে স্নান টান করে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে, আর এই তো ঠাকুর পূজা দিয়ে দিলাম। তার আগে অনেক বাসি কাজ করা ছিল, সেগুলো করে নিয়েছি, সেগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ আজকে আর ওগুলো শেয়ার করলাম না। সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্যে আর কি। তো এই যে আমার সুন্দর করে ঠাকুর পূজা দেওয়াটা হয়ে গেল, আমি একদম মনে শান্তি পেয়ে গেলাম। তারপরে ওইদিকে আমাদের চা খাওয়া দাওয়া আরও যে বাকি কাজকর্ম ছিল সেগুলো কিন্তু সব করে নিয়েছি। আর একেবারে দুপুরবেলা রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে তারপরে এই যে দেখো রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে রান্না করব পাঁচমিশালি তরকারি, তার সঙ্গে পটল ভাজা, তারপরে করলা ভাজা, তারপরে একটু ছানা বানিয়েছি, তো ছানা আর সয়াবিন দিয়ে একসঙ্গে তরকারি বানাবো। তো এই যে একটু দুধ আর কি ছিল সেটা দিয়ে ছানা আর কি বানিয়েছি, ছানার বড়া। কারণ আমার ছানার বড়াটা না আমার মানে বড় মেয়ে ছোটো মেয়ে খুব ভালোবাসে, তো অল্প দুধ দিয়ে বানিয়েছি আর সঙ্গে একটু সয়াবিন দিয়ে আর কি তরকারিটা বানাবো। তো এদিকে দেখো আমার কিন্তু তরকারিটা প্রায় হয়েও এসেছে, এখন কিন্তু নামিয়ে নিব। আর নামিয়ে নিয়ে তারপরে আর যা রান্না আছে সেটা করে নিব। তো একবারে রান্না বান্না করে শেয়ার করে নিচ্ছি। এদিকে দেখো সোয়াবিন আলু আর হলো ছানার বড়া দিয়ে তরকারি, আর এই যে করলা ভাজা, আলু ভাজা, আর তার সঙ্গে নিরামিষ সবজি একবারে দুপুরবেলা খাওয়ার জন্য নিয়ে এসেছি, তার সঙ্গে আবার ডাল।
তার সঙ্গে লেবু ছিল, শসা ছিল, সেটা আর তখন আনা ছিল না। তো এটা দিয়ে দুপুরবেলার খাওয়া দাওয়া করে নিয়েছি। নেওয়ার পরে তারপরে যে একটু আমার ঘুমানোর অভ্যাস, একটু ঘুমিয়েছিলাম বিকেলবেলা। ঘুম থেকে উঠে তো আবার সকালবেলার মতন আশিবাসি কাজের মতনই কিন্তু ঘুম থেকে ওঠার পরেও সেই কাজগুলো থাকে। কারণ ঘর দুয়ার পরিষ্কার করা, বিছানা পরিষ্কার করা, ঘর ঝাড়ু দেওয়া, তারপরে ছাগল নিয়ে আসা, এগুলো কিন্তু আমার সেই ঘুম থেকে উঠেও কিন্তু সকাল মানে সকালে যেই কাজগুলো সেম কাজ আমার কিন্তু বিকেলবেলা। তারপরে আবার ঘর মোছা, আমি বিকেলবেলাও ঘর মুছি, কারণ যেহেতু আমাদের বাড়িতে বিড়াল আছে, তারপরে ছাগল ছানাটা সবসময় ঘরে দুয়ারে বেড়ায়, বিড়ালগুলো বেড়ায়। এই যে দেখো, এরা কিন্তু সবসময় ঘরে দুয়ারে থাকে। আর এদের জন্য কিন্তু আমার অনেকটা কাজ বেশি করতে হয়, জানো তো, কি আর বলি তোমাদেরকে। তো যাই হোক, আমার বর মশাই তো এই বিড়ালগুলোকে একদম সেই ভালোবাসে, আমার ছেলে ভালোবাসে, আমার মেয়েরাও ভালোবাসে, মানে এদেরকে নিয়ে খেলা করে জানো তো। কিন্তু যেহেতু ওরা ভালোবাসে, তো আমিও ভালোবাসি, না বাসা না, আমিও ভালোবাসি পশু পাখি। আসল কথা বলতে কি, পশু পাখি কিন্তু সবাই মানে ভালোবাসতে পারে না, আর যারা ভালোবাসে তারা আবার ছাড়ে না, সেরকম হলো অবস্থা। আমাদের বাড়িতে না সত্যি কথা এত সবাই পশু পাখিকে ভালোবাসে, কি আর বলি তোমাদেরকে। কিছুদিন আগে একটা বিড়াল ছানা আমার ভাসুর রাস্তায় দেখতে পেরেছে, মার মানে ওর মা নাকি ছেড়ে গেছে গা, তো সেটাকে নিয়ে আসছিল। নিয়ে আসার পরে বলে কি, আর আমরা যেহেতু পশু পাখি বেশি ভালোবাসি, এর জন্য বলে কি, চন্দনা তুমি হলো এই বাচ্চাটাকে মানুষ করো। আর জানো তো তখন বাচ্চাটা তো মায়ের দুধ খেত, তা তখন না এখন কি করব, তখন ও মানে কি আমার তো সমস্যা, এখন কি করব কি করব, পরে চামচ দিয়ে দিয়ে দুধ খাইয়ে খাইয়ে বড় করেছিলাম, এত সুন্দর হয়েছিল বাচ্চাটা, মনে করো 1-1.5 মাসে না অনেক বড় হয়ে গেছিলো। কিন্তু একটা কুকুর এসে না ওটাকে মানে মেরে ফেলেছিল। আর জানো তো পরে না খুব খারাপ লেগে গেছিলো, আমরা সবাই ওর জন্যে কাঁদছিলাম, আমার ছেলে মেয়ে আমি সবাই খুব কাঁদছিলাম। কিন্তু সবার বাড়িতে পশু পাখি থাকে না, যারা বেশি ভালোবাসে তাদের বাড়িতেই থাকে, আর আমাদের বাড়িতে তো সবাই অনেক ভালোবাসে। তো বন্ধুরা অনেক কথা বললাম, আর ভিডিওটাও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।